হ্যালো, আসসালামু আলাইকুম। কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে একটা নতুন Vlog নিয়ে এসেছি, আশা করি সবার ভালো লাগবে। এই ভ্লগটা যখনই শেয়ার করছি তখন হচ্ছে আমার Puchir বিশ দিন, জন্মের বিশ দিন। তো এই ভ্লগটা অ্যাকচুয়ালি এই মোমেন্টের জন্য আমি পুরো Pregnancy তেই অনেক ওয়েট করেছি। আপনারা তো দেখেছেনই আমার ম্যাটারনিটি ফটোশ্যুটটা নিজেরা করেছি, তাই আমার খুব ইচ্ছা হচ্ছে আমার সন্তানের ফটোশ্যুটটা, নিউবর্ন ফটোশ্যুটটা আমি করব, আর সেটা হচ্ছে প্রফেশনাল ফটোগ্রাফার দিয়েই করব। আমরা বেরিয়ে পড়লাম। আমাদের অ্যাপয়েন্টমেন্ট টাইম ছিল হচ্ছে দুপুর দুটায়, বাট আমার হাজব্যান্ড কাজ থেকে হ্যাফ ডে ওয়ার্ক করে সে আসলো, আবার বাচ্চাকে খাওয়ানো, শাওয়ার করা, বুঝতেই পারছেন নতুন মা হয়েছি, সো টাইমলি সব কিছু হচ্ছে না, পারছি না। তো আমাদের অলরেডি লেট হয়ে গেছে। আমি সবসময় ট্রাই করি টাইমলি যাওয়ার জন্য, বাট কেন জানি এখন বাচ্চাকে নিয়ে হয়ে ওঠে না। বাচ্চাদের ফটোশ্যুট যে এত এক্সপেন্সিভ হবে সেটা আমার জানা ছিল না। আমি যখন দেখছিলাম ওর ফটোশ্যুট করব, কোথায় করব Pregnancy টাইমে, তখন দেখলাম এক একজন ফটোগ্রাফার তিনশো থেকে পাঁচশো ডলার চার্জ করবে। তো ওকে পেলাম হচ্ছে আমার কোওয়ার্কাররা ওদের বেবিদের ফটোশ্যুট এখানেই করেছে, তো ওরা রেফার করেছে, সেই হিসেবে আমি ওকে পেলাম। আর ও চার্জ করছে হচ্ছে দুশো ডলার। নিউবর্নের ফটোশ্যুটের পাশাপাশি ফ্যামিলি ফটোশ্যুটও হবে। তো আমি আর আমার হাজব্যান্ড দুজনেই ব্ল্যাক আউটফিট চুজ করলাম, কারণ মনে হচ্ছিল ব্ল্যাক কালারটা সেফ সাইড, আমাদেরকে একটু ভালো লাগবে। আর হচ্ছে ডেলিভারির পর তো কোনো কাপড়ই ভালো লাগছিল না, তো এই ড্রেসটা যেটা আমি ইউরোপ কান্ট্রিতে পরার জন্য নিয়েছিলাম, পরা হয়নি, সেটাই পরে এসেছি। আর এখানেও আমাদেরকে অনেকগুলো ড্রেস বের করে দিয়েছে, আবার ছবি বের করে দিয়েছে। আমরা এখান থেকে সিলেক্ট করব কিভাবে ছবিগুলো তুলবে আর কোন ড্রেসটা বাচ্চাকে পরাবো। আমার বাচ্চা যেহেতু বিশ দিন হয়ে গেছে, তো এখানে অনেকগুলো ড্রেসই ওকে হচ্ছে না, যাই ধরছি পছন্দ করছি সেগুলো ওকে হবে না।
কালারের সাথে ম্যাচ হবে। আচ্ছা, আমি তিনটা নিচ্ছি, দেখা যাক কোনটা ওকে হয়।
ইউজুয়ালি ফটোশ্যুটগুলো হয় বাচ্চা জন্মের এক থেকে দু সপ্তাহের মধ্যে। আমিও তেমনই অ্যাপয়েন্টমেন্ট করেছিলাম। আমার যেহেতু আঠারো তারিখ ডিউ ডেট ছিল, তাই আমি অ্যাপয়েন্টমেন্ট করেছি এক তারিখ। কিন্তু হচ্ছে সব কিছু তার প্ল্যান ওয়াইজ হয় না। আমার যেহেতু সি সেকশন পঁচিশ তারিখ হলো, তো পাঁচ দিনের মধ্যে বাচ্চাকে নিয়ে বের হওয়া পসিবল না, আমার পক্ষেও সম্ভব হচ্ছিল না। তাই ওদেরকে ফোন করে আবার ডেটটা চেঞ্জ করলাম, বাট ক্লোজ কোনো ডেট না পাওয়ার কারণে সতেরো তারিখ পেলাম, মানে ওর জন্মের প্রায় বিশ দিন পর। তো ওর বিশ দিন হয়ে গেছে, তাই ওদের কাছে যে আউটফিটগুলো আছে সেগুলো আর ওকে হবে না। তো ওখান থেকে একদম খুবই কষ্ট মষ্ট করে যে এক দুটা আউটফিট হবে মনে হচ্ছিল, সেগুলো অনেকটা জোরপূর্বক ওকে পরানো হয়েছে। ওর স্টুডিওটা হচ্ছে ওর বাসার মধ্যে একটা রুমকে ও স্টুডিও বানিয়েছে, এখানে সব কিছু আছে। আর মেয়েদের, মেয়ে বেবিদের স্কার্ফ, ক্লিপস, ড্রেসগুলো অনেক বেশি সুন্দর লাগছিল। আর আপনি চুজ করতে পারবেন কী ধরনের ছবি আপনি তুলতে চান। যেহেতু আমার কোনো আইডিয়া নাই, তাই আমি ওকে বলছিলাম তোমার যা ভালো মনে হয় তুমি সেভাবেই করো। আর এটা হচ্ছে ওদের সিগনেচার একটা photo prop or photo booth. তো আমাকে এক পাশে দাঁড় করিয়ে দিয়েছে, বলছিল তুমি বাচ্চার পাশে থাকো, বাচ্চা নড়ে উঠলে ওকে ধরবা। বাট আমার ভয় লাগছিল কোন সময় ওখান থেকে পড়ে যায়, তাই ওকে বারবার টাচ করার ট্রাই করছিলাম। তো এখানে কয়েকটা সুন্দর সুন্দর পিকচার তুলেছে, সোয়াডেল করে বাচ্চাকে একদম পুরো গোল একটা বলের মতো করে ফেলেছে, দেখতেই সুন্দর লাগছিল। আর ও মাশাল্লাহ কোঅপারেটও করছিল, মানে একদম ঘুম এভাবে সোয়াডেল করার ফলে। এরপর ও বললো আচ্ছা এবার বাচ্চাকে নাও একটু খাইয়ে দাও, তারপর হচ্ছে নেক্সট ফটোশ্যুটটা করা হবে। এখানে ও টোটাল চারটা ফটো বুথ ইউজ করবে, চার ধরনের পিকচার তুলবে, আর দুটো হচ্ছে সোয়াডেল করে আর দুটো হচ্ছে আউটফিট পরিয়ে। যদিও এটা আমার ইচ্ছার উপর, কিন্তু ওকে কোনো ড্রেসই হচ্ছিল না, তাই দুটো ড্রেস যেগুলো ওকে হয়েছে সেগুলো পরে ওকে ফটোশ্যুটটা করানো হবে। এটা হচ্ছে নেক্সট প্রপ, ওকে এখানেও সোয়াডেল করানো হয়েছে, ভেতরে একটা ড্রেস পরানো হয়েছে। তো ও বলছিল আচ্ছা এরপর হোয়াইট একটা সোয়াডেল করে ছবি তুলে দেখি কেমন লাগে। তো দেখুন একদম ডিমের মতো এখানে বসে আছে, দেখতেই খুবই কিউট লাগছিল। আমার এরকম ফটোশ্যুটটা করার আগে থেকে খুবই ইচ্ছা ছিল। আমার আম্মু বকা দিচ্ছিল এত টাকা দিয়ে কেন শুধু শুধু এই ফটোশ্যুটটা করবা, বাট আমার মনে হচ্ছিল এগুলো তো সব কিছু একটা হচ্ছে মোমেন্টস, একটা মেমোরিজ, যদি আপনার ইচ্ছা হয় করে ফেলাই ভালো, পরে যেন আর পস্তাতে না হয়। তো আমার পুরো Pregnancy তে আমার খুবই ইচ্ছা ছিল আমার Baby আসার পর আমি এরকম ফটোশ্যুটটা করব। আমার Puchir ইউজুয়ালি পাঁচ থেকে আট ঘন্টা ঘুমায়, এর চেয়ে বেশি এসে ঘুমাবেই না। ইউজুয়ালি সবাই বলে, ডক্টররা বলে নিউবর্ন বেবিরা বারো থেকে ষোলো ঘন্টা ঘুমায়, শুধু ঘুমায় আর ঘুমায়, খাওয়াবেন ঘুমাবে। সেক্ষেত্রে হচ্ছে আমার বাচ্চা একদম ডিফারেন্ট। এখানে আসার পর যখন সোয়াডেল করেছে সাথে সাথেই ঘুমিয়ে পড়েছে, এত লক্ষ্মী বাচ্চা হয়ে গিয়েছিল। তখন ও বলছিল Baby অনেক লক্ষ্মী, খুব সুন্দর করে কোঅপারেট করছে। আমি ওর থেকে টেকনিকগুলো শিখে নিলাম, ওরা এত সুন্দর সব টেকনিক জানে বাচ্চাকে কিভাবে ঘুম পাড়াতে হয়, কিভাবে শান্ত করতে হয়। অন্য সব নিউবর্ন বেবিরা যেখানে বারো থেকে ষোলো ঘন্টা ঘুমায়, সেখানে আমার Baby ঘুমায় পাঁচ থেকে আট ঘন্টা, যেটা নিয়ে আমরা খুবই টেনশনে থাকি। আর ডক্টরকেও বলেছি বাট ও ঘুমাবেই না। কিন্তু এখানে আসার পর দেখলাম ভিন্ন রূপ, ওরা এত সুন্দর টেকনিক্যালি বাচ্চাকে ঘুম পাড়াতে পারে, সেটাও ওদের থেকে শেখা উচিত কিভাবে বাচ্চাকে ঘুম পাড়ানো যায়। তো আমিও টেকনিকগুলো দেখছিলাম, বাট ওগুলো কোনো কাজেই আসে না। এখানে দেখুন ওকে ঘুম পাড়িয়ে একদম ছোট্ট একটা খাটে বসিয়ে ছবি তুলছে, আর ছবিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। এটা হচ্ছে আরেকটা প্রপ, আরেকটা বুথ করেছে সেখানে, মানে ছোট্ট একটা কাঠের বাক্সের মধ্যে তাকে বসিয়ে ছবি তুলবে। এগুলো কিন্তু আমরা কখনো বাসায় ট্রাই করলে জীবনেও পারবো না, কারণ ওরা বাচ্চাকে ঘুম পাড়িয়ে এমনভাবে হাত পাগুলো পেঁচিয়ে ছবি তুলে, হ্যাটস অফ টু দেম। আর অনেক ধৈর্যেরও ব্যাপার। কিন্তু এই ছবিগুলো তোলার সময় সে অনেক বেশি জ্বালাতন করছিল, তাকে পেসিফায়ার দিয়ে কোনো মতো শান্ত করিয়ে কয়েকটা ছবি তোলা হয়েছে।
আমাদের সময় এগুলো ছিল না।
এখানে আপনারা যে আওয়াজটা শুনতে পাচ্ছেন এটাকে সুসার বলে, মানে এটা এই সাউন্ডটা দিয়ে বাচ্চারা ঘুমিয়ে পড়ে। আমরা যেমন বাচ্চাকে ঘুম পাড়ানোর সময় she she করি, এটা হচ্ছে আপনাকে আর করতে হবে না, এই সুসারটাই এই সাউন্ডটা করে দিবে। আমি ওর থেকে দেখে আমিও বাই করেছি বাচ্চাকে ঘুম পাড়ানোর জন্য, কিন্তু কোনো কাজই হয় নাই। এগুলো হচ্ছে আমেরিকান বাচ্চাদেরকে অ্যাকচুয়ালি এইসব জিনিসগুলো কাজ হয়। যাই হোক, বাচ্চার কয়েকটা ফটোশ্যুট ডান। এখন হচ্ছে তাকে খাওয়ানোর পালা, তার খুবই খিদা লেগেছে, তাকে খাওয়ানোর পর হবে আমাদের ফ্যামিলি ফটোশ্যুট। আর এই পুরা ফটোশ্যুটের টাইমিং হচ্ছে এক থেকে দেড় ঘন্টা। আপনার ফ্যামিলি ফটোশ্যুটও করে দিবে, নিউবর্নের ফটোশ্যুটও। ও এডিটিং করে আপনাকে একটা পেন ড্রাইভে দিবে। পেন ড্রাইভ নিজে থেকে নিয়ে আসলে তো ওকে, আর না আনলে ওটার জন্য সেপারেট পে করতে হবে। আর ও যদি আমাদেরকে এগুলো প্রিন্ট আউট করে দেয় সেটার জন্য সেপারেট প্রাইস। তাই আমরা ভাবলাম আমরা জাস্ট এডিটিংটাই পেন ড্রাইভে নিব, আমাদের যখন যতটুকু ইচ্ছা যে পিকচারটা আমাদের প্রিন্ট আউট করতে ইচ্ছা করবে আমরা সেটাই করিয়ে নিব, যেহেতু ওর কাছে একটু বেশি এক্সপেন্সিভ পড়ে যাচ্ছে। আর এখানে দেখেন ছোট্ট বেবিটাকে ঘুম পাড়িয়ে দিল ও সুন্দর করে এই বাক্সটার মধ্যে, বাট ও বেশিক্ষণ ওখানে থাকতে চায় না, একটু পরপরই উঠে যাচ্ছিল, কারণ ওর ওই বাক্সটার মধ্যে ওর ভালো লাগছিল না। আমি ওকে কোলে নিয়ে আবার শান্ত করার ট্রাই করছিলাম, প্যাসিফায়ারও কাজ হচ্ছে না। যাই হোক, ওকে বললাম আর তুলিও না, যে কয়েকটা হয়েছে চলবে। আর এখানে হচ্ছে বাবার সাথে তার ফটোশ্যুট চলছে, এরপর হচ্ছে মায়ের সাথে ফটোশ্যুট। আর এই পিকচারগুলো খুবই সুন্দর এসেছে, যেহেতু আমরা ব্ল্যাক আউটফিট পরেছি আর বেবিকে হচ্ছে হোয়াইট স্কার্ফ দিয়ে সোয়াডল করানো হয়েছে, তাই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনটা অনেক সুন্দর লাগছিল। অবশেষে আমার অনেক দিনের ইচ্ছা পূরণ হলো, আমার নিউবর্ন বেবিকে নিয়ে ফটোশ্যুটটা করা হলো। আমি কয়েকটা ছবি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে।
Okay, so photoshoot done. ওর পিকচারগুলো আমি টু এন্ড হাফ উইকস পর পাবো, যখন পাবো তখনই আমি ভিডিওটা আপলোড করব, ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন। আপনাদের যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, লাইক এন্ড শেয়ার করবেন, আর আমার বেবির জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।